কত চাচ্ছেন কত এটা?
এটা চাচ্ছি তো 135।
135। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। কত কি বলতেছে?
ভাই 90 বলতেছে, 95 বলতেছে।
এখন আপনার কি ইচ্ছা?
2 মণ হইব।
2 মণ হইব না?
হ্যাঁ, 2 মণ হইব।
মানে 65 হলে বেচবেন?
হ্যাঁ, 65 হইলে।
আরো কি গরু আনছিলেন?
96 করে দিছি, দাম 105।
105। এখন কত কি হলে বিক্রি করবেন ভাই?
বা 90 উপরে যাবে চলো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বরাবরের মতো আজকেও কিন্তু আমরা চলে এসেছি সে হযরতপুর হাটে। আজকে কিন্তু হাটে প্রচুর সমাগম হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। হাটে কিন্তু অনেক গরু ছাগল দিয়ে ভরপুর, আর অনেক গরু, আর দর্শকও কিন্তু অনেক আছে, আর ক্রেতাও কিন্তু অনেক আছে। তো বন্ধুরা, আজকে আমরা গরু দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এত হাটে গরু উঠেছে আর এত কাস্টমার, সেই জন্য কিন্তু আমরা সবগুলো গরু কিন্তু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা আজকে সুন্দর একটা গরু দেখানোর চেষ্টা করব। এই গরুটা কত দাম চাচ্ছে সেটা জানার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ও ভাই দাম চাই হলে 105, কয়ে দিছি 96।
96, মানে একবারে বলে দিছেন?
এর মধ্যে ভাই কম বেশি হইব।
হ্যাঁ, এর মধ্যে আর একটু কম বেশি হইব। কয় দাঁত?
হ্যাঁ, কিছু কম বেশি হইব।
কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। এটা তো দেশি গরু, আপনার পালের?
দেশি পালের।
এখন 96 বলে দিছেন।
96 করে দিছি, দাম 105।
105। এখন কত কি হলে বিক্রি করবেন ভাই?
বা 90 উপরে যাবে চলো।
90-এর উপরে বেচতে পারবো না? 90-র নিচে বেচা যাবে না?
না ভাই,
আচ্ছা, তো কাস্টমার কীরকম বলতেছে?
85 80 কে 90 ভাঙবার কয়।
আচ্ছা, 90 ভাঙতে বলে, ভাঙিয়ে গিয়ে বেচবেন?
না ভাই।
আচ্ছা, দোয়া করি ইনশাল্লাহ বেচা হবে। ভালো থাকেন ভাই। আর একটা লাল কালার সুন্দর গরু। বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
1,15,000।
1,35,000 যাচ্ছেন। কীরকম কি বলতেছে? 105। এখন কত হলে কি বিক্রি করতে চান?
115 হলে বিক্রি করবো।
কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত, মাশাল্লাহ। 115 হলে বেচবেন না?
খারাপ খারাপ।
আচ্ছা দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা গরু কিন্তু 115 হলে বড় ভাই বিক্রি করে দিবে। সুন্দর একটা ভুট্টি গরুর মতো দেখতে পারতেছি। বড় ভাই ভুট্টি নাকি?
হ্যাঁ, ভুট্টি।
ভুট্টি না না, কি জাতের এটা?
হ্যাঁ, এটা ভুট্টি জাতের গরু।
এখন কত চাইতেছেন, কিরকম কি?
এটা দাম চাইতেছি 65,
65। কত কি বলে?
বলে 55, 60 এরকম।
আপনার কি ইচ্ছা?
আমার ইচ্ছা 65 হই বিক্রি করা।
65 বেচবেন।
হ্যাঁ, 65।
কয় দাঁত?
দাঁতে দুইটা, দুইটা।
দুইটা। কিরকম কি ওজন হতে পারে বড় ভাই?
এটা 2 মণ হইব।
2 মণ হইব না?
হ্যাঁ, 2 মণ হইব।
মানে 65 হলে বেচবেন।
হ্যাঁ, 65 হইলে।
আরো কি গরু আনছিলেন?
আর আনছিলাম গরু, ওটি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভালো থাকেন, দোয়া করি 65-তে যেন বিক্রি করতে পারেন। দর্শক সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র হযরতপুর হাট থেকে। কত বিক্রি হলো ভাই?
এটা 1,10,000।
1,10,000। কয় দাঁত এটা?
দুই দাঁত।
কিরকম কি কোরবানির জন্য দিলেন?
কোরবানির জন্য।
কিরকম বেচা কিনা আজকে?
বেচা কেনা ভালোই।
পালেন নাকি?
হ্যাঁ, আমার পালের গরু।
গোস্তের কি আইডিয়া হতে পারে আনুমানিক?
গোস্তের আইডিয়া আপনার 105 কেজি হইব।
105 কেজি হবে না?
জি।
আর কত যাচ্ছিলেন বড় ভাই এটা?
65, 165।
কয় দাঁত হয়েছে?
চারটা।
চারটা। কিরকম কি বলতেছে?
130, 120।
আপনার কি ইচ্ছা?
40, 45।
বাজার আছে কিরকম গেল?
বাজার আছে ভালো না ভাই।
ভালো না? না গরু কি আরো আনছিলেন?
হ্যাঁ আনছিলাম, দুইটা বেশি।
বেচে কিনা হচ্ছে? মাশাআল্লাহ। তো ভালো থাকেন, হবে ইনশাল্লাহ। বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
1.15,
1.15। আর কত কিরকম বলতেছে কাস্টমার?
4-5,
এখন আপনার কিরকম ইচ্ছা আছে?
8-9 হলে বেশি পেলাম।
8-9 হলে বেচবেন। গোস্তের কি আইডিয়া ভাই বলতে পারবেন কি?
কয় মন গোস্ত এবার আনুমানিক গোস্ত?
4 মণ। আচ্ছা, কয় দাঁত হয়েছে এটা?
2 দাঁত
2 দাঁত। আচ্ছা, আরও কি গরু আনছিলেন?
না একটাই।
একটাই। কিরকম কাস্টমার আজকে মনে হচ্ছে মার্কেটে?
কাস্টমার আছে মোটামুটি।
আছে মোটামুটি না? আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ, এটা চাচ্ছি তো 135।
কত চাচ্ছেন কত এটা? 135। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, দেশি গরু না?
হ্যাঁ হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশি।
কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কত কি বলতেছে?
এই 115, 120,
এরকম বলে। আপনার কি ইচ্ছা?
একটু বাড়লেই দিয়ে দেবো, 130-এর মতো হইলে ছাড়া হেলাবো আর কি।
আর 130 হলে ছাড়বেন না? বাজার কিরকম মনে হলো?
আছে মোটামুটি আর কি, ওরকম চড়াও না ওরকম ড্যামও না, মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে না?
হুম হুম।
আচ্ছা, দোয়া করি ভালো থাকেন, বিক্রি হবে। বড় ভাই কত যাচ্ছেন এটা?
1,10,000।
1,10,000। দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
2 দাঁত।
জি ভাই।
কত কি বলতেছে?
ভাই 90 বলতেছে, 95 বলতেছে।
এখন আপনার কি ইচ্ছা?
1 লাখ হলে বিক্রি করে দিব।
1 লাখ হলে বেচবেন না একটু কমে বেচবেন?
এই 1-2 হাজার কমে বেচলাম।
1-2 হাজার কম হলে বেচবেন। দেশি গরু তো না?
দেশি গরু
আচ্ছা, গরুটা তো দেখতে পেলাম মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, আর একের নিচে হলে বেচবেন, মানে অল্প একটু কম।
হ্যাঁ, একের নিচে একটু কম হলে বেচবো।
আজকে বাজার কীরকম বড় ভাই?
আজকে বাজার মিডিয়াম সাইজের গরু, এর থেকে আরেকটু ছোট গরু 80-85 এরকম, বড় গরুর দাম নাই।
মিডিয়াম সাইজের গরু চলতেছে, আর একটু ছোট চলে না, বড় গরুর দাম কম। আচ্ছা, ভালো থাকেন, দোয়া করে বিক্রি হয়ে যাবে। দর্শক, এই যে গরুটা দেখতে পারতেছেন, এরকম সুন্দর একটা দেশি গরু আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। 1 লাখ টাকার নিচে বাজেট যাদের, তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর সুঠামদের গরু, অরিজিনাল দেশি গরুগুলো নিতে পারবেন দাঁত সহ। কত চাইতেছেন কত এটা?
ভাই চাইতাছি 80,000।
80,000। কয় দাঁত?
দাঁতে নাই ভাই।
দাঁতে নাই।
জি না,
কত কিরকম বলতেছে?
বলতাছে 70 উপরে উঠতাছে না, 70, 60, 65 এরকম উঠতাছে।
70 উপরে ওঠে না এরকম?
জি হ্যাঁ,
আর একটু বড় বেশি লাগবে নাকি?
জি আর একটু বেশি লাগবে।
আর একটু বেশি হলে বেচবেন। আপনার পালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারলে
কারণ কত হইতে বিক্রি করতে চান, কত হইলে
বিক্রি 70 একটু উপরে হলে দিয়া ফেলাম।
দিয়ে ফেলাবেন না? বড় ভাই কত চাইতেছেন?
95,
95। কিরকম কি বলে ভাই?
80, 85, 4,
কয় দাঁত ভাই? 4। কারণ কিরকম কি ইচ্ছা আপনার?
90 লেভেল শুন।
90 হলে বেচবেন। আরও গরু আনছিলেন ভাই?
বেচা শেষ, তিনটা বেচছি।
বেচা শেষ। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো থাকেন তাহলে। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু 90,000 হলে কিন্তু বড় ভাই বিক্রি করে দিবে।
দর্শক, আরেকটা সুন্দর সুটামদের গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, কালোর মধ্যে লাল। আপনারা যারা কুরবানির জন্য গরু খুঁজতেছেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর কালোর মধ্যে লাল গরুগুলো কিন্তু আপনাদের প্রথম চয়েসে থাকে। তো এইরকম সুন্দর গরু কত চাচ্ছে সেটা আমরা জানবো এবং আপনাদের জানার চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
135,
135।
135,
কত চাচ্ছে, কত বলতেছে?
15, 18।
15-18। আপনার কি ইচ্ছা?
আমি হলে 22 হলে বেচুম।
কয় দাঁত?
4 দাঁত,
এটা কি গোস্তের কি আইডিয়া ভাই?
4 মণ।
4 মণ। 22 হলে বেচবেন না? একটু কম করা যায় না ভাই?
না কিনুম জানা
আর কম করা যায় না? কিনুন যায় না? দাম কি বেশি এখন নাকি?
বেশি।
আচ্ছা, ভালো থাকেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক, সুন্দর একটা গরু কিন্তু 1.22 হলে বিক্রি করে দিবে। আর দেখার মতো একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। চুজটা দেখেন দর্শক, চুজ দেখলে কিন্তু আপনাদের আসলে অনেক সুন্দর পছন্দ হবে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালার মধ্যে লাল। দর্শক, সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, একদম সুঠামদের গরু। আর এই যে বড় ভাই এনেছে, বড় ভাই কত যাচ্ছিলেন এটা?
দুইটা জোড়া দাম চাইছি 300,
দুইটা জোড়া জোড়া 300। কয় দাঁত করে হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। এগুলো কি আপনার পালেন নাকি না কিনা?
আমাকেও তো গ্রামের কিনে।
গ্রামের কিনা না? এখন কত বলতেছে? কত?
বলতেছে 250, 240, 45, 50 এইরকমই।
এক একজন এক এক রকম। আপনার কি ইচ্ছা? আপনার কি ইচ্ছা?
হ্যাঁ, আমার ইচ্ছা হলো যে 70।
70 হলে বেচবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুটো গরু। আর এটার গোস্তের কি আইডিয়া বড় ভাই?
দুইটাই গোছ আছে মনে করেন যে 8.5 মণ।
8.5 মণ। 270 হলে বেচবেন। আর একটু কম করা যায় না ভাই?
আর একটু কম মানে যদি বাজারে ইয়ে হয় তাহলে হয়তো 5,000 কমও বিকতে পারে।
বিক্রি করবেন না? আচ্ছা, তো ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ বিক্রি হবে।
এটা চাইতে আছে 110।
110।
হ্যাঁ, বলে 80 90।
কীরকম কি বলে? আর আপনার কত ইচ্ছা আছে?
আমার ইচ্ছা মানে 105।
105 হলে বেচবেন না?
হ্যাঁ, কেন 3 মনের ওভার আছে।
3 মনের ওভার। কয় দাঁত?
হ্যাঁ, দাঁতে দুইটা।
দুইটা।
হ্যাঁ, দেখেন আপনি তো দেখতেই পারতাছেন জিনিসটা দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, সুন্দর একটা গরু দেখতে পারতেছেন। এই গরুটা কিন্তু দুই দাঁতের, আর বলতেছে 3 মনের ওভার আছে গোস্ত। তো আর একটু কম করা যায় না?
ভাই, এটা আমরা তো কিনে ব্যবসা করি, কি কিছু বুঝেন, গ্রামে থেকে কিনে।
ও মানে কিনা আনছেন তো কিছু তো লাভে,
হ্যাঁ সেটাই, গ্রামে থেকে কিনে, কি করছি বুঝেন না?
মানে একটু কম বেশি হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
আচ্ছা
কিন্তু কি করছি বুঝেন না,
দর্শক, আমরা কিন্তু ব্যাপারীদের অনুভূতি জানার চেষ্টা করতেছি।
গরু আনতাছে দাম কয় না ভাই, দাম কম কয়, কি কইছি বুঝছেন, 20,000 10,000 করে কম কয় মাপ হিসাবে।
এক একটা
হওয়া মানে মাংসের হিসেবেও দাম কয় না, বা ইয়ে হিসেবে কোনো আইডিয়া নাই, মানে ঘোরার জন্য আসছে দেখে, আর যারা দু একটা মানে কিনে নিতে আসে।
মানে ধুমসে দাম বলতেছে, উড়া দুরা,
হ্যাঁ মানে দাম বলে ঠিকই, কিন্তু বেচার দাম না, মানে নেওয়ার মতন না।
বেচার দাম না
একটা গরু দেখেন বেচা কিনে হইতেছে, সবাই ধরে খাড়াই রয়েছে। দেখেন এত সুন্দর সুন্দর গরু ধরে খাড়াই রয়েছে রোদের ভিতরে, একটা গরু বেচা কিনি নাই, কন খালি শুধু খাড়াই রয়েছে ভাই।
আসলে, না বেচে কিনে
তাই মানে আন্দাজ ছাড়া হনে 100-র মাল যদি 60 কয় 70 কয়, ওটা কি
দর্শক আসলে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি আসলে সুন্দর সুন্দর গরু, কিন্তু গরু কিন্তু আসলে বলতেছে ব্যাপারী ভাইরা বেচা কিনা নাই। লালটা কত যাচ্ছিলেন বড় ভাই?
বেচা এনি নাই, এটা চাইছি 115।
115। কিরকম কি বলতেছে?
এই যে বলে 1 লাখ, 1 লাখ 2।
কারণ আপনার কি ইচ্ছা আছে ভাই?
জি, এই যে 10 হইলে বেচবো।
কি ইচ্ছা আছে? 10 হলে বেচবেন। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? আরো কি গরু আনছিলেন?
হ্যাঁ, বেচছি আরো।
বেচছেন, একটাই রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক সুন্দর কিন্তু আরেকটা গরু দেখতে পারতেছেন, লাল কালারের সুন্দর এই গরুটা কিন্তু দুই দাঁতের, 110 হলে উনি বিক্রি করে দিবে। আর ব্যাপারীরা কিন্তু বলতেছে যে আসলে কাস্টমার কিন্তু উল্টাপাল্টা দাম বলতেছে, প্রতি 100 জনে 5 জন 7 জন কিনতেছে। তো এর জন্য বলতেছে ব্যাপারীরা যে আজকের হাট মোটামুটি জমে ওঠেনি, তবে আমরা আশা করতেছি যে সামনের দিকে আরো বেশি করে জমে উঠবে। আঙ্কেল এই জোড়া কত যাচ্ছিলেন? মানে লালটা কত?
200, লাল 150,
লালটা 150। আর সাদাটা
125।
কত কিরকম বলে?
ও কাস্টমারই তো নেই।
আজকে কাস্টমার কম না?
ওটা 30 বলে, এটা 10,
30 বলে, 10। এখন আপনার কি ইচ্ছা?
15 হলে ছেড়ে দেবে। এটা ওটা 40।
15 হলে ছাড়বেন, আর 40, লালটা 40 হলে ছেড়ে দিবেন না? কাস্টমার আজকে কম। আচ্ছা, গরু কি আরও এনেছিলেন?
নাই দুটি।
দুইটা এনেছেন না? আচ্ছা ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক সুন্দর এই গরুটা কিন্তু 140 হলে বিক্রি করে দিবে। আর এই যে সাদা গরুটা দেখতে পাচ্ছেন, এই সাদা গরুটা 15 হলে বিক্রি করে দিবেন না? তো এই গরুটা কিন্তু 15,000 টাকা হলে বিক্রি করে দিবে। আর এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, লাল গরুটা কিন্তু বলতেছে বড় ভাই 140 হলে বিক্রি করে দিবে। তো আজকে কিন্তু হাটে পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে, কিন্তু কেনার কাস্টমার খুব কম। আর ব্যাপারী ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। ব্যাপারী ভাইরা বলতেছে যে হাটে কাস্টমার আছে কিন্তু কেনার কাস্টমার খুব কম। সবাই দেখতে আসছে, দেখে শুনে বুঝে যদি কেউ কিনতে চায় সেই ক্ষেত্রে দু একটা গরু বিক্রি হচ্ছে। আর প্রতি 100 জনে 5 জন কিনতেছে, আর সবাই বলতেছে যে দেখার জন্য এসেছে। এত ভিড় হয়েছে আজকে, আজকে প্রচুর গরুর কিন্তু আমদানি হয়েছে, কিন্তু সেই অনুপাতে বিক্রি কম হয়েছে। তো আজকের ভিডিওগুলোতে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি সুন্দর সুন্দর বড় বড় গরু, কিন্তু কাস্টমারের কারণে আর গরু পর্যাপ্ত ওঠার কারণে সবগুলো গরু কিন্তু সুন্দরভাবে আমাদের দেখানো সম্ভব হচ্ছে না। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।